হ্যালো সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? তো দেখেন আমার সামনে কিন্তু আছে একটা ফটোকপি মেশিনের একটা পাওয়ার সাপ্লাই। তো ফটোকপি মেশিনের যে মাদারবোর্ডটা আছে, তো মাদারবোর্ডটা এখন রিপেয়ার করে দেখাবো, কিভাবে রিপেয়ার করতে বিস্তারিত দেখাবো। দেখেন এই ফটোকপি মেশিনের যে মাদারবোর্ডটা আছে, এই মাদারবোর্ডটা কিন্তু পাওয়ার মাদারবোর্ড। তো এখানে কিন্তু একটা মসফেট ছিল, দেখেন এখানে কিন্তু একটা মসফেট ছিল সাত এন ষাট একটা মসফেট পাওয়ারের। তো এই মসফেটটা নষ্ট হয়ে যাওয়ার কারণে কিন্তু আমার এই মাদারবোর্ডটায় কোনো কানেকশন ছিল না। তো আমি এডে কিভাবে রিপেয়ার করলাম, তো দেখেন এখানে কিন্তু একটা কেলি লাগিয়েছি, এই কেলি দিয়ে কিন্তু আমি কানেকশনটা করছি। দেখেন এখানে যে কানেকশনটা করছি, ক্যাপাসিটারের নেগেটিভ প্রান্তে যে কানেকশনটা করছি, এ দেখেন নেগেটিভ প্রান্তে আমি নেগেটিভ ওয়্যারটা কানেকশন করছি এবং মসফেটের যে মিডিল প্রান্ত আছে, এখানে দেখেন মিডিল প্রান্ত, ভালো করে আমি জুম করে দেখাই, এখানে মিডিল প্রান্তে কিন্তু আমি লাল তারটা জয়েন করে দিয়েছি, মানে হলুদ তারটা জয়েন করে দেওয়ার পরে আমি এই ভেরিয়েবলটা কিন্তু একেবারেই ঘুরিয়ে কমিয়ে নিয়েছি। এবার আমি যদি এখানে কানেকশন করি, তো ফটোকপি মেশিনটা আমার কাছে নাই, যার কারণে আমি কানেকশনটা করে দেখাতে পারছি না। তো এখন কানেকশনটা করলে কিন্তু আমার এই মেশিনটা হান্ড্রেড পারসেন্ট চালু হয়ে গেছে। আমি ভোল্টেজ মাপ দিয়ে দেখছি, যেখানে যে ভোল্টেজটা আছে সেখানে সেই ভোল্টেজটা অ্যাকুরেটভাবে শো করছে। তো বন্ধুরা আপনারা এভাবে কিন্তু ফটোকপি মেশিন সার্ভিসিং করতে পারেন যে পাওয়ারটা আছে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।